সবাইকে দাও, হ্যাঁ।
তোমরা কুঞ্জ সাজাও আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও।
ফেলে দিচ্ছি।
আমার ঘর ঘরে উতলা, আমি জলের ঘাটে দেখে আইলাম। আমি জলের আমার ঘর ঘরে উতলা।
কৃষ্ণ কথা।
আজই বসন্ত উৎসব উপলক্ষে যে এই যে প্রভাত ফেরির আয়োজন, কি বার্তা দেবে আজকে এখানে মানুষদের?
হ্যাঁ, বসন্ত উৎসব এটা প্রথমত পশ্চিমবাংলার সমস্ত জায়গায় এটা উৎসব পালিত হয়। যেহেতু পশ্চিমবাংলাটা বাঙালিদের এবং এটা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের যে চিন্তাধারা তার মধ্যে দিয়ে বসন্ত উৎসবটা আরও প্রচলিত হয়ে গেছে। আমরা সেই অনুযায়ী আজকে বসন্ত উৎসবটা ৩ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে পালন করছি। সমস্ত ওয়ার্ডটা পরিক্রমা করব, সমস্ত দলের সক্রিয় কর্মীরা আছে এবং সাধারণ মানুষ আনন্দিত হয়ে আজকে এই আমাদের পদ পরিক্রমা এসেছে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সেই জন্য কি বার্তা দেবেন?
উচ্চ মাধ্যমিক পরীক্ষা এমনি মেন সাবজেক্টগুলো শেষ হয়ে গেছে। দলের নির্দেশ আছে যে তোমার সরকারি বিধিনিষেধকে উপেক্ষা করে আমরা কোনো কাজ করতে পারি না, তাই জন্য আমাদের সন্ধেবেলা প্রোগ্রাম করার ইচ্ছা থাকলেও করিনি। সকালবেলা ছুটির দিন আমরা এই জন্য প্রভাত ফেরির আয়োজন করেছি, যেহেতু মাইক বাজানো নিষিদ্ধ আছে।
৩ নম্বর ওয়ার্ডের সকল সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বাসিন্দারা, তাদের।
এই তো হোলি উৎসবের মাহাত্ম্য যে একটা সবাই মিলে আমরা একসাথে জড়ো হয়েছি। হোলির দিনটা আমরা সুন্দরভাবে এবং দোলের দিনটা আমরা যাতে সুন্দরভাবে পালন করতে পারি, সবাই একসাথে থেকে হৈ হৈ করে আনন্দ করে এবং সমস্ত মানুষকে নিয়ে উৎসবটা পালন করা।
দাদা, আজকে ৩ নম্বর ওয়ার্ডের প্রভাত ফেরি শুরু হয়েছে কমলদার উদ্যোগে, কি বলবে এই বিষয়ে?
এটা নতুন কিছু না, এটা আমাদের প্রতি বছরই হয়। আর আমাদের পৌরপিতা শ্রী সুধাংশু আহন মহাশয় উদ্যোগে এই প্রভাত ফেরি, যা আমরা এই সবাইকে এই আজকের দিনে সবাইকে এক জায়গা করেছে, মিলনের দিন। হ্যাঁ, আমরা এই রং নিয়ে সবাই আনন্দ করছি, মানে আবির নিয়ে নানা রকম রং নিয়ে সবাইকে খেলার হচ্ছে। তার জন্য আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, সবাইকে শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটা কামনা করি।
আজকে কোথা থেকে শুরু হয়েছে, কোথায় শেষ হলো?
আমাদের এখানে মাতৃমন্দির থেকে শুরু হয়েছে, আমাদের আবার মাতৃমন্দিরে এসে শেষ হয়েছে। আমাদের ছাত্র প্রেসিডেন্ট কিছু বলবে?
অসংখ্য ধন্যবাদ। আমি নবনিযুক্ত এবছরে আমি ধন্যবাদ জানাই আমাদের বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি, আমাদের অভিভাবক, আমাদের আরেক অভিভাবক আমাদের সুধাংশু আউন কমল কাকু, এবং আমার সর্ব কাছের দাদা আমাদের বাবুদা, তাকেও ধন্যবাদ জানাই। এবং সর্বোপরি এই দোল পূর্ণিমার শুভেচ্ছা বার্তা আমি সবাইকে এই পল্লীবাসীবৃন্দ দিতে চাই, যাদের উদ্যোগে আজকে এই পরিস্থিতি আমরা এটা সম্পূর্ণ করতে পেরেছি, এটার জন্য আমরা খুব আনন্দিত এবং উৎফুল্লিত। ধন্যবাদ।
আজকে দোল বসন্ত উৎসবের যেভাবে সকাল থেকে ঘোরা হলো রাস্তায়, এই প্রচণ্ড গরম, তার সঙ্গে কমলদার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আপনারা সকলে, কি বলবেন আর কেমন লাগলো?
এটা আমাদের প্রত্যেক বছরই হয়, এবার আমাদের এবারে নতুন করে হয়েছে, যেহেতু আমরা সবাই কমলদার পাশে আছি এবং আমাদের পুরো 3 নম্বর ওয়ার্ডের দায়িত্ব আমাদের কাঁধে নবনিযুক্ত আমরা তো দায়িত্ব কাঁধে তুলে নিয়েছি। আমরা সবাই একসাথে মিলে কাজ করতে চাই এবং সারা জীবন আমরা কমলদার পাশে এইভাবেই থেকে কাজ করে যেতে চাই। আর কমলদা আমাদের সবসময় সাহায্য এবং বাবুদা আছেন, সবাই আছেন, আমাদের যারা আছেন বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি, তার উপরে যারা আছেন অভিভাবক, সবাইকেই আমরা অভিনন্দন জানাচ্ছি। এবং আমাদের এই দোল উৎসবটা খুবই ভালোভাবে অনুষ্ঠিত হয়েছে এবছর। প্রত্যেক বছর আমরা এইভাবে অনুষ্ঠিত করতে চাই একসাথে মিলে সবাই মিলে।
বসন্ত উৎসবে এতটা নাচ করে করে গেলে কেমন লাগলো? আবার আগের বছর আসবে?
স্যারকে দেবো দাও। ও ও ও ও এদিকে দেখি, একটু দেখি, স্যারকে দেবো। দাও, দাও।
শোনো শোনো গাইছে সবাই, শোনো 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 গাইছে সবাই, ফাগুনেরই এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।